সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
বানভাসি তিস্তা, অনর্গল বর্ষণের প্রভাবে সংকটের মুখে পড়েছে সিকিম কালিম্পংয়ের স্থানীয় বাসিন্দা ও পর্যটকেরা। তীব্র বর্ষণের প্রভাবে সিকিমের স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের জন্য সুরক্ষিত ব্যবস্থা নেওয়া হয়েছে। শুক্রবার রাত পর্যন্ত ক্ষয়ক্ষতির নতুন কোনো খবর না থাকলেও তিস্তার জল উপচে পড়ছে নিরন্তর। ইতিমধ্যেই তিস্তা পাড়ের বাড়িঘর খালি করে নিরাপদে সরানো হয়েছে বাসিন্দাদের। ত্রাণ শিবিরের আওতায় রাখা হয়েছে দশটি পরিবারকে। উত্তর সিকিমে আটকে পড়া এক হাজার দুশো পনেরো জন পর্যটককে তৎপরতার সাথে উদ্ধার কার্যে নেমেছে প্রশাসন। সিকিম কালিম্পংয়ের লাইফ লাইন বলে পরিচিত দশ নম্বর জাতীয় সড়কে ছোট যানবাহন চলাচলের অনুমতি থাকলেও ভারী পণ্যবাহী যানবাহনের চলাচলে নিষেধাজ্ঞা জারি হয়েছে। বিপজ্জনকভাবে বহমান তিস্তা নদী সংশ্লিষ্ট বিপর্যস্ত এলাকা পরিদর্শনে উপস্থিত হয়েছিলেন রাজ্যের পূর্ত সচিব অন্তরা আচার্য, কালিম্পংয়ের জেলা শাসক, পুলিশ সুপার সহ প্রশাসনের আধিকারিকেরা। এছাড়া বায়ুসেনার সহযোগিতায় আটকে পড়া পর্যটকদের এয়ারলিফটে করে সমতলে উড়িয়ে আনা যায় কিনা তা নিয়ে কেন্দ্রীয় সরকারের সাথে সিকিমের মুখ্য সচিব বিজয় ভূষণ পাঠকের আলোচনা হয়েছে। আবহাওয়া স্থিতিশীল হলে সড়ক পথেও পর্যটকদের সমতলে নামিয়ে আনা নিয়ে চিন্তাভাবনা করছেন সিকিম সরকার।
সার্বিকভাবে যা রিপোর্ট আসছে যে তিস্তার জলস্ফীতি বেড়ে যাওয়ার জন্য উত্তর সিকিমের বিভিন্ন অঞ্চলে আটকে আছে, ল্যান্ডস্লাইড আছে এবং কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও পর্যন্ত আমরা অনুমান করে উঠতে পারিনি কত সংখ্যক পর্যটক সেখানে আটকে আছে। সিকিমের বাকি অঞ্চলে কিন্তু কোনো পর্যটক আটকে নেই, শুধু নর্থ সিকিমের রাস্তা যেহেতু কানেক্টিভিটি প্রবলেম আছে সে কারণে উত্তর সিকিমে কিছু সংখ্যক পর্যটক আটকে আছে। আমরা অঙ্কলন করছি এবং নাম্বার এক্স্যাক্ট ফিগারটাকে বার করার চেষ্টা করছি যে কত সংখ্যক পর্যটক আছে। এবং ন্যাশনাল হাইওয়ে টেনের উপরে তিস্তার জলস্ফীতি বেড়ে যাওয়ার জন্য কিছু জায়গায় সমস্যা দেখা দিয়েছে, বাকি সমস্ত রাস্তাঘাট ঠিক আছে। এবং আমরা সম্পূর্ণ ব্যাপারটা জেনে ট্যুরিস্টদেরকে অনুরোধ করব যে সব ইনফরমেশান নিয়ে, সেফটি নিয়ে তারা যেন এই সময়তে ট্রাভেল করেন। আশা করব কোনো সমস্যা হবে না। এবং আমরা সাংগঠনিকভাবে একটা হেল্পলাইন নাম্বার তৈরি করেছি, সেই হেল্পলাইন নাম্বারকে সবাইকে অনুরোধ করব কারো যদি কোনো সমস্যা হয় যোগাযোগ করার জন্য। এবং আমরা সঠিকভাবে সব কিছুর উপরে সাংগঠনিকভাবে নজরদারি করছি এবং সরকারের সঙ্গে কোঅর্ডিনেট করছি।